আমার স্বামীর আধার কার্ড দিলাম, দিয়ে দেখলাম যে ওটা আমার স্বামী। ওরা যারা মেরেছে অকারণে মেরেছে।
এত বছর ছিল পাড়ায় কোনোদিন চুরির কথা শুনিনি, কোনোদিন না।
যে মুখে লাথি মেরে মেরে ওকে স্পট শেষ করেছে তার নাম হলো পচা, ডাকনাম, ভালো নামটা জানি না। ওর একটা সেলুন দোকান আছে তালদি রেল স্টেশনের পাশে। আমি আপনাদের মাধ্যমে রাজ্য পুলিশ, কেন্দ্রীয় পুলিশ, আরপিএফ, জিআরপি তাদেরও ব্যবস্থা নিতে বলবে এই উগ্র সাম্প্রদায়িক শক্তি। দ্বিতীয় ছিল তপু রায়, তৃতীয় ছিল বিশু সাপুই, চার নম্বর ছিল গণেশ, পাঁচ নম্বর আছে সুজিত। এই আসামিগুলোকে ধরেছে কিনা পুলিশ কিন্তু এখনও পরিবারকে জানাবে বলে জানায়নি।
স্বামীর সাথে লাস্ট কবে কথা হয়েছে আপনার?
আমার স্বামীর সাথে লাস্ট ওই এক তারিখের মানে কথা হয়েছে, সন্ধ্যাবেলা।
এক তারিখে কথা হয়েছে। আচ্ছা আচ্ছা, তারপর আর কোনো কথা হয়নি?
তারপর থেকে না, তারপর থেকে ফোন বন্ধ।
হ্যাঁ,
পরের দিন সকালবেলা জানতে পারি কেন রাতে ফোন এসেছিল একটা নাম্বারে, সেই নাম্বারটাই ফোন করে বলছে থানা থেকে বলছি, আপনি কে বলছেন?
কিভাবে জানতে পারলেন? হ্যাঁ, হ্যাঁ,
ওর ওয়াইফ ও চুরি ইয়ে করতে গিয়ে ধরা পড়েছে।
হ্যাঁ,
তা আমরা বললাম যে ঠিক আছে, আমি আমার শ্বশুরের নাম্বার দিচ্ছি, আপনি ওনার সাথে কথা বলুন।
হ্যাঁ।
আমার ননদের নাম্বার দিয়েছি, তাকে ফোন করেও মানে সে ঠিকভাবে কথাও বলতে চাইছে না, এক্স্যাক্ট লোকেশনও বলছে না, কি বৃত্তান্ত কি কারণ, কোনো রিজনই আমাদেরকে জানায়নি। না জানিয়ে ফোনটা হুটহাট করে কেটে দিচ্ছে। তারপরে আমরা ভাবলাম যে থানার মধ্যে রয়েছে, আমরা সকালে যোগাযোগ করব। তারপরে সকালবেলা থানা থেকে ফোন আসছে যে ওর মানে ডেড বডি একটা পাওয়া গেছে ক্যানিং এর ওখান থেকে। সেখান থেকে মানে বললো শনাক্ত করার জন্য আধার কার্ডের ছবি চাইলো।
Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন।
আমার স্বামীর আধার কার্ড দিলাম, দিয়ে দেখলাম যে ওটা আমার স্বামী। ওরা যারা মেরেছে অকারণে মেরেছে ওকে, তাদের শাস্তি চাইছি, তাদের ফাঁসির জন্য সাজা হোক। আমি আর কিছু চাই না, কারণ আমার একটা ছোট বাচ্চা, এরা চার বোন, একটা ভাই ছিল, আমি একা এখন হয়ে গেছি, আমার ছেলে রয়েছে, আমার শ্বশুর বৃদ্ধা মানুষ, সে কোথা থেকে কি তার সব অবস্থায় তার এতে সবকিছু চলতো। সে একটা গাড়ির ড্রাইভার ছিল। আমি যেন এর মুখ্যমন্ত্রীর কাছে নিবেদন করছি যেন এর ন্যায় বিচার হয়, আমার স্বামী যারা করেছে ক্ষতি তাদের যেন শাস্তি পায়।
কেমন ছিল বাচ্চা ছেলেটি যাকে মেরে ফেলা হয়েছে?
ছেলেটা ভালো, ভালো ছেলে।
হ্যাঁ, এই এলাকারই ছেলে তো?
হ্যাঁ, এই এলাকারই ছেলে।
আচ্ছা আচ্ছা। ও, কোনো চুরি চামারি বা এই এলাকায় কোনো? হ্যাঁ, আচ্ছা,
ভালো ছেলে।
আপনি তো বললেন। কেমন ছিল ওই ছেলেটি যে মারা গেল? হ্যাঁ, কোনোদিন চুরি চামারি কোনো?
না না না, চুরি চামারি কোনো দেয়নি,
হ্যাঁ,
কোনোদিন চুরি চামারি এসব কোনো এর মধ্যে নেই।
খুব ভালো ছেলেটা।
এদিকে চুরির অভিযোগে মেরে ফেললো।
না, কিন্তু হ্যাঁ, ওরা ওই রকমই করেছে, কিন্তু এখানে কোনো এই আমাদের পাড়ার, কিন্তু আমাদের নিজের কেউ নয়, কিন্তু চুরি চামারি কিন্তু এসবের মধ্যে কোনোদিন কি না।
হুম হুম।
হ্যাঁ, সে তো জানতে হবে।
কিন্তু বাড়িতে খবর দিতে পারতো কিংবা পুলিশের হাতে তুলে দিতে পারতো, কিন্তু ওকে পুরো জীবনটা পুরো নিয়ে নিল।
একটু সাইড দিন, সাইড। দেখুন, এই বাড়িটি হলো শেখ জামিল উদ্দিন, যাকে গত পরশুদিন তালদিতে পিটিয়ে হত্যা করা হয়েছে। সেই সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে আপনারা অনেকেই দেখেছেন। আমরা প্রথম দিকে কিছু অংশ আপনাদেরকে দেখিয়েছি। আমরা তার বাড়িতে গেছিলাম। খুবই গরিব মানুষ তারা, একেবারে সাধারণ ফ্যামিলি। দেখুন, বাড়ির আশপাশটা একেবারে জলে ডুবে রয়েছে। খুবই সাধারণ পরিবার, দুটো ঘর রয়েছে একেবারে, কিন্তু বাবা মা তার যেমন থাকে, সঙ্গে চার বোন এবং তার স্ত্রী সন্তান। সে মূলত গাড়ি ড্রাইভিং করতেন, তো সেখানে তাকে চুরির অপবাদে মারা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ।
ছেলেটা ভালো ছিল, হ্যাঁ, গাড়ির ড্রাইভারি করতো।
ভালো ছিল? কোনোদিন চুরি টুরি কোনো?
না না, ওর এই রেকর্ড কোনো থানায় ওর কোনো নাম নেই, ও লাল কালির দাগ নেই ছেলেটা।
হুম হুম
আমরা প্রচুর কষ্ট পেয়েছি ছেলেটার। এক মার একটা ছেলে, চারটে বোন, তার যদি কোল থেকে সরে যায় তার বাচ্চার মা কি হয়?
হুম হুম
ওরকম সবারই হয়, আমাদেরও বাচ্চা আছে।
পুলিশের কাছে কি দাবি করবেন আপনারা?
পুলিশের কাছে কি দেবে, তারা যা ইনসাফ করবে, তাদের ইনসাফ তাদের কাছে আছে, তারা ইনসাফ করবে। কি বলবো?
পুলিশ পুলিশ দুজনকে অ্যারেস্ট করেছে বলছে।
না, তিনজন বলে অ্যারেস্ট করেছে বলে শুনছি, আমরা দেখিনি, শুনছি।
তিন। আচ্ছা, এই ছেলেটা কে এই ছেলেটা কেমন ছিল যে মারা গেছে?
ওরা আবার কি করবে? ওরা
ভালো ছেলে ছিল।
ভালো ছিল।
হ্যাঁ, ও কোনো ঝুট ঝামেলার মধ্যে ছিল না, ছোটো থেকে বড় হয়েছে, আমরা দেখে আসছি।
এখানেই জন্ম?
হ্যাঁ, এইখানেই এইখানেই।
হ্যাঁ, এখানেই জন্ম।
আচ্ছা,
আর খুব মানে খুব কষ্ট ওদের সংসার, আর ওই ছেলে নিয়েই
কষ্টের সংসার।
হুম, বাবা রিক্সা চালায়, বাবা রিক্সা চালায়,
সব কিছু ওদের।
ও
বাবা রিক্সা চালায়। আর ওইভাবে।
ও তো যে মারা গেছে, মানে যাকে মেরে ফেলা হয়েছে, তার তো একটা ছোট বাচ্চাও রয়েছে।
হ্যাঁ, একটা বাচ্চা আছে, একটা ছেলে আছে, বউ আছে, চারটে বোন আছে।
ট্রেনের যাত্রী, আমরা এক বাসে যাতায়াত করি, কিন্তু এখানে আরএসএসের একটা দাপট চড়ছে, বিশেষ করে এই ক্যানিং এলাকা এবং বারুইপুর এলাকা, এটা যেন আরএসএসের ঘাঁটি হয়ে গেছে। তো এই আরএসএসকে একদম উৎখাত না যদি না করা যায়, প্রত্যেক দিন এরম প্রত্যেক দিন আমরা এরম করে একটা একটা করে মায়ের কান্নার আওয়াজ আমাদের শুনতে হবে। প্রত্যেক দিন আমরা এক একটা মাকে বিধবা হতে দেখব এবং প্রত্যেক দিন একটা করে বাচ্চাকে আমরা এতিম হতে দেখব।
একবিংশ শতাব্দীর বুকে দাঁড়িয়ে আজ এই সুশিক্ষিত সমাজের বুকে আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা বোধহয় সেই আইএমএ জাহেলিয়াতের যুগে পৌঁছে যাচ্ছি। একটা যে কথা ছিল, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি মানুষকে পেতে পারে না। বন্ধু, আজকের দিনে দাঁড়িয়ে আমরা মনে হচ্ছে সেই আইএমএ জাহেলিয়াতের যুগে এসে মানুষকে মানুষ বলে মনে করছি না। মানুষের মধ্যে এই জিনিস আমরা আশা করিনি।
আপনার নাম এবং কোন সময়
আমার নাম মফিজুল ইসলাম, অল ইন্ডিয়া তৌহিদি জনতার সাধারণ সম্পাদক।
ছিল ছেলেটি?
ভালো ছেলে ছিল, ভালো, খুব ভালো।
হ্যাঁ, কখন শুনলেন যে মা মারা গেছে?
এই তো কালকের সকালবেলা।
শুনলেন যে মারা?
হ্যাঁ, খুব ভালো ছেলে।
হ্যাঁ,
খুব ভালো ছেলে।
আচ্ছা, এর আগে কি চুরি টুরি?
না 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 না।
বছর ছিল পাড়ায়।
এক এক করে উনি বলছে তো।
না না, চুরি চামারি করে না, কাজ করে। ও গাড়ি চার চাকা গাড়ি চালায়।
হ্যাঁ, কি বলবেন, ছেলেটা কেমন ছিল?
আমাদের ঘরের সামনে তো ঘর করবে বলে, সংসার করবে বলে থাক থাকতো।
হ্যাঁ
ছেলেটা খুব ভালো ছিল। ওই তো পিলিয়ার বি পোতা আছে, এখানে ভাড়ার ঘরও ছিল, এই পাশে মা বাবার ঘর।
হ্যাঁ,
খুব ভালো ছেলেটা।
কোনোদিন চুরি টুরি?
কোনোদিন এত বছর ছিল পাড়ায় কোনোদিন চুরির কথা শুনিনি, কোনোদিন না।
হ্যাঁ, এইভাবে মেরে ফেলে।
ছেলেটা খুবই ভালো, কোনো রেকর্ড খারাপ নেই, পাড়ার মধ্যে সবই ভালো ছিল। মানে এমন কোনো ছেলেটার বিষয়ে আমরা খারাপ দেখিনি। আমাদের সামনেই একসাথে বড় হয়েছে, একসাথে এ হয়েছে, কিন্তু এমন কোনো ছেলেটার রেকর্ড নেই। বাপ মার একটাই ছেলে ছিল।
এই ছেলেটি কেমন ছিল?
হ্যাঁ, ভালোই ছিল।
আচ্ছা,
এমনি কোনো দেখতাম না, কোনো খারাপ টারাপ দেখতাম না, সবসময় ভালোই দেখতাম।
কোনো চুরি টুরি কোনো?
না না না, কোনো ওটা চুরি টুরি কোনো দিনকে দেখতাম না, ভালোই ছেলে।
এই যে বলছে চুরির অভিযোগে পিটিয়ে,
না না, এটা চুরি চুরি টুরি করতে আমরা দেখিনি। এমনি খুব ভালো ছিল, কোনো ঝগড়াটিও ছিল না, মিশুকে ছেলে ছিল, খুব ভালোই ছিল।
কি বলবেন এই যে মেরে ফেলা হলো?
তা যারা এরকম হত্যা করেছে তাদেরকে এরকমই মারা, যেরকমই মারধর করেছে এরকমই এরকমই তো একটা মানুষকে, পশুকেও তো এরকমই মারে না, যেরকমই মারধর করেছে তাদেরকে কঠিন শাস্তি দেওয়াই উচিত।
হুম,
আমরা কিন্তু পাড়াপড়শি, আমরা কিন্তু নিজের কেউ নয়। এদের তো আসপদ্দা বেশি হয়ে যাবে, তখন আরও তো ছেলেদেরকে তো পিটবে, মারবে, মারধর করবে।
কারা এরম করছে বলে মনে হয় বলুন তো?
ওটা তো এটা হিন্দু মুসলমান বলে মারধর করেছে, যে হিন্দু বলে বলেছে, এটা ফের ওদেরকে ডেকেছে, বলছে মুসলমানের ছেলে বলে তাকে এরকমই মারধর করেছে।
হ্যাঁ,
দেখুন, এটা খুব দুঃখজনক ঘটনা। এটার আমরা যেটা বলতে চাই মানবাধিকার কর্মী হিসাবে, এটা কোনো জাত নাই, এটা কোনো ধর্ম না, এইটাই এই বিষয়ে সাবজেক্টের উপরে কোনো দল নয়, কোনো রাজনৈতিক নয়। ক্যান্সারের থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা। ক্যান্সার রোগের তবু ট্রিটমেন্ট করা যায়, চিকিৎসা করা যায়, কিন্তু হিংসা এমন একটা রোগ, এই রোগের কোনো চিকিৎসা করা যায় না। দুর্ভাগ্যের বিষয়, কালকে সিসি ফুটেজ একটা ভিডিও আমার কাছে আসে, আমি তখন অলরেডি বারুইপুর কোর্টে ছিলাম, বারোটা পঁচিশ ভিডিওটা দেখাচ্ছি।
ভিডিওটা একটু দেখান না। হুম, বলুন।
হুম, আমি অলরেডিভাবে ভিডিওটা যা দেখলাম সেটা খুব ভয়ঙ্করী ব্যাপার।
এফআইআর হয়েছে?
এফআইআর কালকে লিখিতভাবে একটা হচ্ছে, সেটা যথাযোগ্য নয়, ওটা ক্যানিং থানার আইসি সাহেব লিখেছেন, বলেছেন, সেই অনুযায়ী এরা লিখেছে, কিন্তু সেই লেখাটা যথেষ্ট নয়। দেখুন, ভিডিও ফুটেজটা দেখলে অবাক হবেন যে দুরকম ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে, তাকে পিটিয়ে পিটিয়ে খুন করা হলো, তারপরে সে জীবিত, সে বলছে যে আমি ভালো ছেলে, আমাকে কেন মারছেন, আপনারা আমার বাড়ি চলুন, আপনার না বিশ্বাস হলে আপনারা আমার নিয়ে চলুন, আমার বাড়ি চলুন, থানায় নিয়ে চলুন, আমার খোঁজ নেন, আমি ভালো মানুষ। তারপরেও তারা শোনেনি। না শোনার পরে না শোনার পরে ছেলেটাকে কি করেছেন, যখন ক্লান্ত হয়ে গেছে তারপরে পায়ে দড়ি বেঁধে ঢালাই রাস্তা থেকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, তাতেও সে মরেনি, বেঁচে ছিল, পেছনের মাথার ছাল চামড়া উঠে গেছে। তারপরে কী করলেন, তার মুখে লাথি মেরে মেরে থেতড়েছে। দুঃখের বিষয়, তালদি স্টেশনের পাশে যেখানে ঘটনাটা ঘটেছে তার পাশেই কিন্তু পুলিশ ক্যাম্প, অলরেডি পুলিশের কোনো একজন ওখানে ছিল, তারপরে সে সঠিক ব্যবস্থা করেনি।
এটা না করার কারণে এই ঘটনাটা ঘটেছে। পুলিশ দুজনকে ধরেছে, তাদের নাম বলেনি। আমরা অলরেডি ছজনের নাম পেয়েছি, সেই ছজনের নাম ভিডিও ফুটেজ পেয়েছি।
পাঠিয়েছে?
আমি আইসিকে পাঠিয়েছি, এসডিপিওকে পাঠিয়েছি, সিআই সাহেবকে পাঠিয়েছি।
নামগুলো একটু বল।
নামগুলো এক নম্বর আসামি যে যে মুখে লাথি মেরে মেরে ওকে স্পট শেষ করেছে, তার নাম হলো পচা, ডাকনাম, ভালো নামটা জানি না। ওর একটা সেলুন দোকান আছে তালদি রেল স্টেশনের পাশে। আমি আপনাদের মাধ্যমে রাজ্য পুলিশ, কেন্দ্রীয় পুলিশ, আরপিএফ, জিআরপি তাদেরও ব্যবস্থা নিতে বলবে এই উগ্র সাম্প্রদায়িক শক্তি।
আর কে ছিল তার নাম?
দ্বিতীয় ছিল তপু রায়, তৃতীয় ছিল বিশু সাপুই, চার নম্বর ছিল গণেশ, পাঁচ নম্বর আছে সুজিত। এই আসামিগুলোকে ধরেছে কিনা পুলিশ কিন্তু এখনও পরিবারকে জানাবে বলে জানায়নি।
এরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বলে জানেন?
এরা রাজনৈতিক দল বলতে দেখুন সরাসরি বলা যায় এরা আরএসএস সংগঠনের সঙ্গে যুক্ত। এই ঘটনার এক সপ্তাহ আগে একটা আরেকটা লোককে পিটিয়েছে এরা, এবং এই ঘটনা ঘটার জাস্ট আট ঘন্টা আগে অর্থাৎ বিকালবেলা আরেক জায়গায় ঝামেলা করেছে খ্রিস্তলা বটতলা। এবং এর আগে এদের দ্বারায় কিশলয় প্রধানের বাড়ি সোজাসুজি ট্যাংরাখালি একটা জলচাকে কেন্দ্র করে এরাই মারপিট দাঙ্গা করেছিল। আরও একটি মহিলা যেটা গোবিন্দনগর একটা ইউক্যালেক্টার গাছে একটা বডি পাওয়া গেছিলো, সে ঘটনার সঙ্গে এরা যুক্ত। একাধিক ঘটনা ওখানে যে পুলিশ ক্যাম্প আছে প্রশাসনরা জানে। আমি কাল আইসি সাহেবের সঙ্গে দেখা করে তাই বলেছি, আজও বলতে চাই আপনাদের মাধ্যমে প্রশাসনের মাধ্যমে, প্রশাসন অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করে কঠোরতম সাজার ব্যবস্থা করুক। তার সাথে সাথে আপনাদের মাধ্যমে আরেকটি আবেদন, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি মানব দরদি মুখ্যমন্ত্রী, আমি তার কাছে তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার প্রতিনিধি টিম এনার বাড়ি আসুক, দেখুক চার বোন একটাই মাত্র ছেলে, একজন উপার্জনকারী, তার জীবন চলে গেল, তার পরিবার কোথায় যাবে, কি খাবে, মহিলাগুলো বাঁচবে কি করে, বাচ্চারা বাঁচবে কি করে, তার স্ত্রী করবেটা কি? তাই তার পরিবারের পক্ষ থেকে একজনের চাকরির দাবি রাখছি, সঙ্গে বাচ্চাটার জন্য দশ লক্ষ টাকা ডিমান্ড করছি।
আপনার নাম?
আমার নাম হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের পশ্চিমবঙ্গ রাজ্যের কোঅর্ডিনেটর।
এই যে বারবার এই ঘটনা, কিছুদিন আগে দুর্গাপুরে দেখলাম, যদিও তারা জানে বেঁচে গেছে, বারুইপুরে আপনারা গেছিলেন, আবার এখানে হত্যা করা করা হলো।
আমরা অপেক্ষা করছি যে প্রশাসন হয়তো সুবিচার দেবে আমাদেরকে, তাই জন্য আমরা অপেক্ষা করছি। কিন্তু বিজেপির দালাল এবং আরএসএসকে আমরা হুঁশিয়ার দিতে চাই যে এটা গুজরাট না, এটা ইউপি না, এটা বাংলা। যদি বাংলার মানুষ খেপে যায় তাহলে কিন্তু আপনারা পালাবার পথ পাবেন না। আগামী দিনে সেই দিকে কিন্তু বাংলাকে আগিয়ে নিয়ে যাচ্ছে। অতএব আমরা মুখ্যমন্ত্রীর আবেদন করব যে তারা যেন, তিনি যেন একটি সুবাসের পাই দেয় পরিবারকে, এবং আগামী দিনে পশ্চিমবাংলার বুকে এই আরএসএস গুন্ডা বাহিনী যেভাবে মুসলিম নিধনে নেমেছে তাদের বিরুদ্ধে কড়া হাতে অ্যাকশন দেন, এইটা হচ্ছে আমাদের আবেদন আবেদন।
আপনার নাম এবং?
আমার নাম হচ্ছে শেখ আল্লাহ রাখা হোসেন, আমি হচ্ছে অল ইন্ডিয়া তৌহিদি জনতার হাওড়া জেলার সেক্রেটারি।